রাজ্যের বেহাল শিক্ষা ব্যবস্থা নিয়ে আন্দোলনে নামার হুমকি দিল এনএসইউআই। শনিবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে প্রদেশ এনএসইউআই এর সভাপতি স্বরূপ কুমার শীল বলেন, বিগত দেড় মাস ধরে এনএসইউআই এর পক্ষ থেকে বিভিন্ন জেলা শিক্ষা আধিকারিক ও ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নিকট ডেপুটেশন প্রদান করা হয় বিভিন্ন বিদ্যালয়গুলিতে শিক্ষক সংকট দূরীকরণ ও কলেজগুলিতে প্রফেসর নিয়োগের দাবিতে। কিন্তু দেখা যাচ্ছে সরকার ও শিক্ষা দপ্তর নীরব। বিদ্যাজ্যোতি প্রকল্পের নামে ছাত্রছাত্রীদের পকেটে কাটা হচ্ছে। শিক্ষা দপ্তর সম্পূর্ণরূপে ব্যর্থ। তাই আগামী দিনে এনএসইউআই রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে নামবে। এদিন তিনি শিক্ষা দপ্তরের মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি জানান।
আমরা প্রদেশ এনএসইউআই থেকে আজ আপনার সাংবাদিক বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসী একটা বার্তা দিতে চাই যে আগামী দিনে আমরা এক বৃহত্তর আন্দোলনে সামিল হব আমরা ত্রিপুরা শিক্ষা ব্যবস্থাকে ফিরিয়ে ফিরিয়ে আনার জন্যে, এবং আমরা এও দাবি করব যেন শিক্ষামন্ত্রী যথাসম্ভব পদত্যাগ করুক ওনার পদের থেকে, কারণ শিক্ষামন্ত্রী কোনো ধ্যান নেই ওনার শিক্ষা দপ্তরের দিকে। উনি।